বন্ধুরা, এই যে গড়িয়াহাট থেকে অনেকক্ষণ আগেই এসেছি, আসার পর এখানে বসে পড়েছি, তোমাদেরকে দেখাবো। তো ভাবলাম যা কেনাকাটা করেছি গরিবের সংসারে, বুঝতেই পারছো গড়িয়াহাটের যেটুকু শপিং করেছি সেটুকু শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো হঠাৎ করেই গেছি, বললাম যে না যাওয়া হচ্ছে না, আর ওদের পরীক্ষা চলছে এই জন্য যেতে পারছি না। তো ভাবলাম আমার বন্ধুদেরকে একটু শেয়ার করি কী কী কিনেছি না কিনেছি। আর এখানে জামা কাপড় কাচতে দিয়েছি, আজকে সকাল থেকে জামা কাপড় কাচতে দেওয়া হয়নি, আর আজকে ভিডিওটা আমি আপলোড করবো এখনই। এখানে দেখতেই পাচ্ছ, দাঁড়াও এত ভিড় না আমি ব্লগ করতে পারিনি, এর আগে একটা ব্লগ বানিয়েছি তো ওটা আপলোড করব। কবে করছি দাঁড়াও, তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আজকে যেহেতু বেরিয়েছিলাম আমি, তো যারা এলবি আমার দেখেছো তারা জানো আজ আমি গড়িয়াহাটে যাব। তো এখানে দেখো এই একটা মেয়ের ড্রেস নিয়েছি, এটা খুব সুন্দর লাগছিল, তো এটা একটা মেয়ের ড্রেস নিয়েছি। আর নিয়েছি এগুলো সব জল কাচা না কাচলে হবে না। আর এখানে একটা স্কার্ট নিয়েছি, এখানে আমার আর আমার মেয়ের দুজনেরই হবে। এই দেখো এই একটা স্কার্ট নিয়েছি মা মেয়ে দুজনের জন্য, এই একটা স্কার্ট। আর হচ্ছে আমার একটা এরকম প্যান্ট নিয়েছিলাম, তো মেয়ের জন্য একটা প্যান্ট নিয়েছি। এই দেখো বেশ ভালো লাগছে, ওকে পরলে বেশ ভালো লাগবে, ও একটু মানে হেলদি আছে। এইটা একটা প্যান্ট নিয়েছি, সেগুলো নিয়েছি, তোমাদের খুব ঝটাঝট দেখাচ্ছি। ও যেটা জিনিস হচ্ছে আমার গোপুর জন্য নিয়েছি, দেখো এখানে আমার গোপু সোনার জন্য ড্রেসগুলো কেমন হয়েছে দেখো। এখানে দুটো নিয়েছি আমার গোপু সোনার, পরাবো যখন তখন তোমাদেরকে দেখাবো। এখানে নিয়েছি আমার গোপু, এত দাম বলছে না এগুলো, তোমার দাম বলছিল একশো আশি করে, তারপরে দাম করে করে একশো টাকা করে নিয়েছি, বলে যে দুশো টাকা হলে দাও আমাকে। এই নিয়েছি, দাঁড়াও আর কি নিয়েছি, বেশি কিছু নিয়ে নি গো, গরিবের সংসারে আর কি বাজার করবো, যেটুকু পেরেছি নিয়েছি। আর এখানে একটা নিয়েছি, এটা আমি নিয়েছি নিজের জন্য। এই দেখো বেশি দাম নেয়নি কিন্তু, কত টাকা নিয়েছি তোমরা একটু বলবে তো আমাকে। আমি আর এই ধরনের ড্রেস পরতে আমি প্রচণ্ড ভালোবাসি বলে দেখলাম সস্তা আছে, আর আমাকে এটা পরে কেমন লাগবে সেটাও দেখো। এটা একটা নিয়েছি, আর হচ্ছে ছেলের জন্য নিয়েছি, এই দেখো ছেলের জন্য একটা গেঞ্জি আর একটা প্যান্ট সেট গেঞ্জি নিয়েছি, এই পয়লা বৈশাখে পরাবো বলে। এই দুটো হচ্ছে ছেলের, মোটামুটি সবারই জন্য টুকটুক টুকটুক করে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে ওই যে ছেলে আর মেয়েকে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য দুটো কুর্তি, এই দুটো কুর্তি কেমন হয়েছে সেটাও জানাবে, ঠিক আছে? এই দেখো এগুলো পরে পরে আমি ভিডিও করব, তোমরা দেখতেই পাবে। এই একটা কালার, এই একটা কালার। আর কি নিয়েছি, আর দুটো নিয়ে এসেছি বিরিয়ানির প্যাকেট। তো ভিডিওটা আমি এখনই আপলোড করছি, কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তো চলো টাটা, গুড নাইট, আসছি এলবিতে।